আমার বন্ধুরি, আমার বাবাজিরা, এখানে এমন মাইকলা বাই মাইকের সাউন্ডটা আর একটু বাড়ায় দেন, টনটা চিকন করেন গ, ক্যাসেটে যেমন শোনা যায় ওই রকম মিষ্টি সাউন্ড দেন। বন্ধুরে, আপনাদের অন্তরে এমন প্রেমের নেশা ঢুকছে, এই হুজুর কোনা যদি আরো রাত করে আমরা আরো রাত থাকবো। ওরে মনের সাথে মনের মিলন হলে পাঁচের লোকে কত কিছু না বলে, তাই শুনিলে কি তোর আমার প্রেম প্রীতি চলে। মনের সাথে মনের মিলন হলে, ঠিক কিনা বলে? রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হয়েছে, পুরা দিতে হবে। তোরা খাটাইবার পারিস রে, খাটি খাইস তো। দিমো থাম। রেডিও খুললে দেখবেন কি সুন্দর মায়া করে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা কন, এই পর্যন্তই থাক। অনেকে কয় এটা মক্কা মদিনা সুর, না ভাই এটা বাঙালি সুর। মদিনা সুরটা ভিন্ন স্টাইল। মক্কা মদিনায় বিভিন্ন মসজিদ যখন আজান দেয় তখন মিষ্টি আওয়াজে আরব কান্ট্রিতে এইভাবে সুরটা ভেসে আসে। বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, পাঁচশো আর এক হাজার টাকা দিয়ে তোর এত জোর খাটাইস, ভালোবাসা একটা লোকও ওঠে না। ইলে কোন জনগণ গো, এ বাড়ি যাব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা কন। আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের প্রতিটি কাজ সহিভাবে করার তৌফিক দান করেন। আবার বলেন আমিন। ইমাম আজম আবু হানিফা ডাক রহমাতুল্লাহ আলাইহি আমার বন্ধুগণ মসজিদে চলে গেলেন, ঘড়ির টাইম দেখলেন। ওই সময় আমার বন্ধুগণ রাত্র তিনটা ধর ধর, তার মানে রাত্র গভীর হয়ে গেছে, তাহাজ্জুদের সময় হয়ে গেছে। আরে বাজান, এইবার এলাকার নির্ধারিত মসজিদে যাই।